ভারত বাংলাদেশের মানুষকে ভালোবাসে না, ভারত ভালোবাসে শুধুমাত্র হাসিনাকে। জোরে কোন ঠিক কিনা? শুধু হাসিনা ভালোবাসার কারণে ভারত আমাকে উপর খেপে গেছে। কারণ হাসিনা যেভাবে গেছে, এই যাওয়াটা কি ভালো যাওয়া? এটা ভারত মানে লিবার পারেনি, যার কারণে আমাদেরকে মাঝে মধ্যে হুমকি ধুমকি দেয়। আমি আপনাদের কাছকে বুঝাই দিব যে অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ কোরআনে বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে যদি গ্রহণ করে, এইটা আল্লাহর দরবারে কবুলযোগ্য হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। জোরে কোন ঠিক কিনা? এখন চিন্তা করে দেখেন তো, যদি আল্লাহ আমাদেরকে বাংলাদেশের এই ছোট্ট দেশে না পাঠায়া ভারতের ভিতরে পাঠায়া দিত, তাহলে আমরা হিন্দু মুসলমান না হয়ে তো হিন্দু হয়ে যেতাম। জোরে কোন ঠিক কিনা? তো সে আল্লাহ দয়া করে রহম করে জন্মসূত্রে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। ভগবানের ভ যদি বাদ দেন, গবানের কোন অর্থ ডিকশনারির ভিতরে নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা যদি বাদ দেন, নো মানে ভগবান নাই। আর আমরা যাকে আল্লাহ বলে বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলক ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। ভাগ্যগুণে আমরা এমন একটা আল্লাহ পাইছি যে আল্লাহর সবকিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? এমন একটা আল্লাহ পাওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। খালি যে আল্লাহ পাইছি তা কিন্তু না। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। বুঝতে পারেননি? আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছে দিবেন।
এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের নবী কি শুধুই নবী? এই যে আমরা দরুদ শরীফে কি বললাম? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরবিতে বললেন তো, বাংলায় কি বুঝলেন? আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। জোরে কোন ঠিক কিনা? এতদিন তো বহু নেতার পিছনে ঘুরলেন, এবারে আমরা কি দেখলাম? প্রধানমন্ত্রী 300 জন এমপি সহ পলে গেছে। হায় হায়, একটা নেতাও আর পাওয়া যাচ্ছে না। যেই নেতার পিছনে সময় নষ্ট করলেন, চামচাগিরি করলেন, আজকে সেই নেতা আপনাদের বিপদে ফালায়া পালায় গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বগুড়ার কথা বলতেছি। আমাদের বগুড়াতে তিনটা লীগ বার আছে, তিনটে। আগে ছিল আওয়ামী লীগ, যুবলীগ আর ছাত্রলীগ। আর এখন আবার তিনটা নতুন করে হয়েছে। একটা হলো হতাশা লীগ, একটা হলো আফসোস লীগ, আর একটা হলো গুজব লীগ। বড় বড় নেতারা যখন পলে গেছে, এই ফিডার খাওয়া চামচাগুলা মাঝে মধ্যে গুজব তুলতেছে, আমাদের নেত্রী আবার ফিরে আসিবে। আপনারা বলেন, যেভাবে পলায় গেছে ওই নেত্রী আর কোনোদিন এই দেশে ফেরত আসবে না। ধরে কোন কথা ঠিক কি না? আসবে তো। যেই নেতা নেত্রী পলে যায়, আপনারা তার পিছনে থাকবেন? যেই নেতা আল্লাহর কাছে উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে, আমরা সেই নেতাকে অন্তর দিয়া, কার্যকলাপ দিয়া, সুন্নতের মাধ্যমে গ্রহণ করব। রাজি আছেন? আমার সঙ্গে সবাই বলেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। আচ্ছা, সবাই যদি বলেন পাপ হবে? তাহলে সবাই একটু গুনগুন করে বলেন তো, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। এমন একজন বিশ্বনবীর উম্মত হওয়াতে আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
এখন আসেন আল্লাহর প্রশংসা কেন বেশি বেশি করব। আমার হাতের দিকে তাকায় দেখেন, এই কিতাবের নাম কি? এর ভিতরে কোনো সন্দেহ, ধোকা, গোজামিল? তাহলে স্বাধীনতার পর থেকে 54 বছর পর্যন্ত যেইগুলো আইন দিয়ে আমাদের বাংলাদেশ চলেছে, আমরা চলেছি, সবগুলোর মধ্যে ধোকা। কথা কয় না কেন? সবগুলোর মধ্যে কি সন্দেহ? সবগুলোর ভিতরে গোজামিল। আমরা ধোকা, গোজামিল, সন্দেহ দিয়ে 54 বছর আমরা চললাম। আগামীতে আমরা সন্দেহের মধ্যে থাকবো না, ধোকার মধ্যে থাকবো না, গোজামিলের মধ্যে থাকবো না। আল্লাহর কোরআন অনুযায়ী চলতে চাই। কারা কারা কোরআনকে মনে প্রাণে গ্রহণ করবেন দুই হাত তুলে আমার আল্লাহর দেখান। লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আসেন, আমি সে কোরআনের 114টা সূরা, আপনার কোরআনের সূরা কয়টা জানেন না? 114টা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরা মুলক। আগে আমরা কথা বলবার যাইতেই কানে কানে ফিস ফিস করে বলতে, হুজুর রাজনীতি দান করেন না। 15.5 বছর আমরা এক বিপদে ছিলাম ভাই। আমার এলাকার এক হুজুর মোনাজাতের মধ্যে বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, মানে এমন ভয় খাওয়া খাসে, হাসানার জায়গায় হাসিনা কষে। কি এক সমস্যার মধ্যে ছিলাম। কোরআনের মাহফিল আসলে বলে হুজুর রাজনীতি দান করেন না। আজকে যে সূরা নিয়ে আপনাদের সামনে তাফসীর হবে, এই সূরাটার নামই হলো রাজ্য রাজত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? জোরে বলেন, আল্লাহর হাতে। 5ই আগস্টে বোঝা গেছে মাজা ভাঙ্গা উঠবার পারে না, দুইজন মাজা ধরে টেজর তুলে দেয়, আর মাইক পাওয়ার পরে বলে খেলা হবে, খেলা হবে। ওরা বুঝবারই পারেনি। ওরা সবসময় মনে করতো যে আমরা যে ক্ষমতার চেয়ার পাইছি আমাকে নামাবি কে? ধরে কোন কথা ঠিক কিনা? এখন পাঁচতলার উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওলে তামানে দিয়া বলে আমার বাড়ি আমার ঘর, আমাক নামাই কে? তো দুই কান্ত যে ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের আগে তো একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়াটা না পড়ে কি করে ঘুমে গেল যে আমার বাড়ি আমার ঘর হামাক নামাই কে? এক নামানোর কেউ নাই। আল্লাহ বলতেছে ফেরেশতা একটু ধৈর্য ধর। রাত যখন 3টা বাজে তখন একটা ভূমিকম্প হচ্ছে। জোরে কোন কি কম্প? খুব জোরে না, খালি বিল্ডিং সামান্য একটু কম্পন দিয়েছে, ওই এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম পায়নি।
একের ন্যাংটা হয়ে যখন নিচে আইছে, ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কয়, বিনা ভোটে যারা ক্ষমতার চেয়ার দখল করবে আমি আল্লাহ তাদের নামাবো এমন ভাবে নাম ন্যাংটার চাইতেও খারাপ করে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো।
লিল্লাহে তাকবীর। এত ঘন ঘন তাকবীর দেওয়া হবে না, কারণ এই আমি দেবো না, জায়গা মতো মার দেওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? এখন আপনারা বলেন, 24 সালে যদি ড্যামি নির্বাচন না দিয়া হাসিনা যদি সবার সাথে মিলামিশে একটা নির্বাচন দিত, আপনার বলেন তো এরকম ন্যাংটা হয়ে নামা লাগতো? তাহলে আপনার কি বুঝতেছেন ক্ষমতার মালিককে? আরো জোরে বলেন। এই সেই কথা আল্লাহ বলতেছেন যে গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র আল্লাহর হাতে। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। কুল্লি শাইইন মানে প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? আরো জোরে বলেন। এরপর আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার করলে ভালো, না করলে। আমি যখন প্রথম ওয়াজ শুরু করছিলাম, আমার ওয়াজের বয়স কিন্তু 42 বছর। তখন এরকম কোরআন তেলাওয়াত করলে কেউ আল্লাহ আকবার বলতো না। ইদানিং এসে অনেকে বলে, আমার খুবই খারাপ লাগে, কেউ বলে কেউ বলে না, এটা কেমন দেখায়? বললে সবাই বলবেন, না বললে কেউ বলবেন না। তবে একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। কোরআনের যখন আয়াত তেলাওয়াত হয়, এই তেলাওয়াতের কারণে আল্লাহ মানুষের ঈমান বেড়ে দেয়। আর ঈমান বাড়ার লক্ষণ চুপ থাকা নয়, ঈমান বাড়ার লক্ষণ হলো শয়তানকে ভয় দেখানোর জন্যে আল্লাহু আকবার তাকবীর দেওয়া। জোরে কোন কথা ঠিক কিনা?